والخلقاء الجميل وما خلقت الجن والانس الا ليعبدون. آل و يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين قال <applause> رسول الله صلى الله لا يؤمن وحدكم حتى أكون أحب إليه من ماله وأهله والناس أجمعين. قال النبي صلى الله عليه وسلم الدنيا, الدنيا مزرعة الآخرة أو كما قال عليه السلام حاضر على المجلس دين دار نكار الله ولا بارز غير مؤمن مسلم بايو بابا جيرا إيدوكين جوبيش بارغانا ركاشيبو কাশীপুর থানার শ্যামনগর মোল্লাপাড়া রহমতের সামিয়ানার নির্বাচিত সম্মানীয় সভাপতি মহাশয় আমন্ত্রিত ওলামাই কেরাম খাস করে দরবারে ফুফরা শরীফ থেকে আগত আমাদের ছেড়ে তাজ নয়নের মনি আউলাদে মোজাদ জামান জানা ভাইজান হজুর কেবলা আল্লাহ পাকের অশেষ মেহেরবান দয়া করে মেহেরবানি করে তার একটি সুরক্ষিত রহমতে সামিয়ানার নিচে আল্লাহ আমাদের বসিয়েছেন দয়া করে মেহেরবানি করে সেই মহান সস্ত রব্বুল আলামিনের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ এই ছেলেরা জোরে বলো

জলসা মাহফিল ওয়াজ নসিহাতের জায়গা দিনের পর দিন প্রশস্ত হচ্ছে বাড়ছে আল্লাহ করে আমাদের ঘরের ছেলেরা মুরব্বিরা ঘরের মা বোনেরা টাকার মায়া করছে না অর্থের মায়া করছে না হাজার হাজার টাকা লক্ষ লক্ষ টাকা খরচ করে এরকম দিনই মজলিসগুলো তৈরি করছে অস্বীকার করার জায়গা নেই

দ্বিতীয় নাম্বার গান যারা নাসিস গাইবে তারা জানো নামাজি হয় বে নামাজি ব্যক্তি

জন যারা গাইবে রাজ নামাজি হয় দুটো হলো আর একটা বলবো গজল গাওয়ার সময় জন মহিলার সামনে প্রেজেন্ট না হয় গজলটা রাগ রাগিনী শুনি হবে না গজল গাওয়ার সময় মহিলার ওপেন আসবে না খোলাখুলি এসে সরাসরি দাম সামনে দাঁড়াবে না এ নজনরা মরবিয়ানগরের এই তিনটি শর্ত মেনে যদি গজল গাওয়া যায় গজল গাইতে অসুবিধা নাই কিন্তু এই শর্ত

দুনিয়ার কোনো সেনা যদি দুনিয়ার কোন চোর যদি দুনিয়ার কোনো বেনামাজি যদি দুনিয়ার যদি আমার পিঠে সিল মোহর বেড়ে দেয় ওটা আমার জন্য খারাপ নয় যদি আমার ক্যারেক্টারটা রবে দরবারে ভালো হয়ে থাকে এই ক্যারেক্টারের তকমা দেওয়ার কারণে জমিন থেকে মরণের আগে ওই ব্যক্তির দ্বারা ওই পাপের গোনার কাজগুলো করিয়ে নেওয়া হবে

তোর দাওয়াতের আশায় শাহনাজ এখানে আসিনি তুই চিনিস না মদিনার মসজিদুল নবী শরীফে সাহাবায়ে কেরামেরা প্রস্তাব আনলো মহিলা সাহাবিয়া হুজুর রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন গন প্রস্তাব আনলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমরা নারীরা আপনার কাছ থেকে নসিহত শুনতে চাই

ও আমার সাবিরার আমার মায়েদের আমাদের বোনদের আমার সাহাবিদের ঘরে চলে যেতে বলো ওইখানে তারা থাক ওইখানে তারা বসো আমি ওখানে রাসূলুল্লাহ যাচ্ছি গোপন ভাবে আল্লাহ নবী সাহাবীকে বললেন বাবা তুমি সামনে দিয়ে একটা মোটা কাপড়ের পর্দা টাঙিয়ে দাও তারা যেন সরাসরি আমাকে দেখতে না পায় আমি নবী তাদেরকেও

শুনে রেখে দাও মহিলাদের কণ্ঠ দেও পর্দা মহিলাদের চোখে দেও পর্দা একজন পুরুষের চোখের পর্দা চোখে পর্দা করা হলো ফরজ একজন নারীর চোখেও পর্দা করা ফরজ পৃথিবীর জমিনে ও নজরেরা আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন একজন নারীর কণ্ঠের ভিতরে পর্দা আছে কারণ একজন নারী যখন কথা বলে তার সুশলিত কণ্ঠে তার মধুময় মাখা কণ্ঠে একজন সরাসরি পুরুষ আকৃষ্ট হয়ে যেতে পারে তাই নারীরা তোমরা কণ্ঠকে কণ্ঠকে কখনো করো উঁচু আওয়াজে কথা বলো না আমি নামি জানিয়ে দিলাম যে নারীগুলো কথা বলে ওই নারীগুলোকে কেমন দেয়া হবে

আমি নবী জানিয়ে দিলাম এমন একটা দিন আসবে সময় হবে যে যাবে আমার উম্মত উম্মতিদের ভিতর দিকে পর্দাটা ধ্বংস হয়ে যাবে পর্দাটা উঠে যাবে লজ্জা কাজ করবে না তখন একই জায়গায় নারী পুরুষদের অবাধ মেলামেশা চলবে ওবা যখন নারী কৃষ্ণা দেখবে মায়েরা অবশ্যই গজল শুনবে মায়ের অবশ্যই মাহাফিলে বসবে তাদের হবে কথা বলছে না কেন কেন

আমি তোমাদের শোনার ভাই হিসাবে আমি তোমাদের ইমানি দায়িত্বটুকু বুঝে দিতে এসেছি এগুলো আর করো না আল্লাহ প্রতিটা কর্মের প্রতিটা অর্থের হিসাব নেবেন ভাই কি কয় कथा बीस भाई माता आगुना ही चेंज है ग़ी